আমার স্বামীর নাম রবিউল ইসলাম। আমার ঘটনা যে আমি বাজার করে নিয়ে আইলাম, আমার কাছে ফোন দিল, তো আমি ফোনে রাস্তার পরে বাজার আনতে গেলাম। গেলে কি ওর আব্বার সাথে কাঠে না বড় কাঠের চলানে মার দিছে, তা আমি ঠেকাতে গেলাম, তো আমার এই মেরেছে, বাড়ি মারিছে, এই একখান সব আর এই পিঠে একটা বাড়ি মেরেছে, বড় চলাতে বান্ধিয়ে আমি ঘুরে পিছিয়ে করে পড়ে গেলাম। মাইরি ফেলতে চাইলো। মা আল্লাহ কিভাবে আমার বাঁচায় রেখেছে, তাই আমি সুস্থ বিচার চাই। আমি এই আইসি যদি চিনে এসে তাহলে আমার কাছে ফোন করে জানতো যে তোর কি অবস্থা, আমার কাছে কেউ কিছু জানিও নি।
আমার নাম রবিউল ইসলাম চাকলাদার। আমি আমার একটা গরু বিক্রি করতে আজ 4 বছর পুষতেছি, বেচার চেষ্টা 2 বছর ধরে করতেছি। আমার এই ছেলে বিভিন্ন ব্যাপারিকের হুমকির কারণে আমি গরুটা বিক্রি করতে পারিনি। তাই কোনো রকম একটা ব্যাপারী থেকে আমার এই গরুটা বিক্রি করে দেওয়ায় তারপরে অত্যন্ত টর্চিং, মুখে টর্চিং, হুমকি দামকি অনেক কিছু দিয়েছে। সে আমার সাথে নালিশ করলো। নালিশ করলে আমি তার বললাম যে বাবা, আমার নসিবই আছে, তা তোরা মনে কষ্ট পাস নে। আইসে ছেলের কাছে জিজ্ঞেস করলাম, বাজান তুই এই ধরনের কাজ করতেছিস কেন? তোদের জন্য আমি করিনি কি? এই কাঠগুলা যে গুলায় তোরে রাখা হয়েছে, এই কাঠগুলার দাম কমপক্ষে 6 কোটি টাকা। আমি পরের জমি লিজ করি খাই, তোদের কাছে তো এক মুঠো কাঠও নেই, তো আমি জ্বালানি করিনি, যা নি সব কিনি। এই কাজটা করলে কেন? সে উলট পালাট কথা কই আমার সে মানে খুন করার প্রস্তুতি নেছে। আমি ওখানে ওই কাঠগুলায় কাঠ ছিল, আমি জান বাঁচানোর স্বার্থে কাঠ কান ধরিয়ে দাঁড়াইছি, উনি ঘুরিয়ে যাইয়ে ওনারে সৎমা ওনারে ব্যাপক মারপিট করেছে। উনির মার পরামর্শ অনুযায়ী উনি কয়েকবার আমার খুন করতে গেছে। পরে হস্তক্ষেপ একাধারি করে যাচ্ছে আমার আশাদুল। আসাদুল তার ইঙ্গিতে থাকে। কয়েকবার গাছি দা সহ আমার খুন করার জন্য প্রস্তুতি নিয়েছে, তার যথেষ্ট প্রমাণ আছে।
আমি চাচ্ছি সে ভালো হোক এবং সে তার এমন একটা শাসনের প্রয়োজন এতটা অঞ্চলে যেন কোনো ছেলে বাপের পরে মার পরে এরম অত্যাচার যাতে না করে, সেই রকম ধরনের আমি শাসন চাচ্ছি।
আমার নাম তুহিনা, রাজগঞ্জ মনিরামপুর থানা, রাজগঞ্জ বাজার, থানার গ্রামে আমার বাড়ি। আমি আমার আম্মারে আমার বড় ভাইটি খুবই প্রকার আঘাত করেছে। আমার মায়ের দুই হাত বুলাক, তারপরেও জানার সত্ত্বেও আমার ভাই আমার মার বগলের তলে পালরাকাঠিতে খুব প্রকার আঘাত করায় আমার মা খুবই আহত। তা আমি এর সঠিক বিচার চাই।